ঝরে গেল আজ বসন্তের পাতা, নিয়ে যাক সঙ্গে সব মলিনতা। বৈশাখের সকালে লাজুক প্রাণের এই স্পর্শ, মন থেকে আজ জানাই তোমায় শুভ নববর্ষ। নতুন পোশাক, নতুন সাজ, নতুন বছর শুরু আজ। মিষ্টি মন, মিষ্টি হাসি, শুভেচ্ছা জানাই রাশি রাশি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি Shorna's Daily life ব্লগে। সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা এবং সবার জন্য আমার মনের তরফ থেকে অনেক অনেক দোয়া, যাতে সবার এই নতুন বছরটা খুব সুন্দরভাবে আনন্দের সাথে পরিবারকে নিয়ে কাটে। তো কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন এবং আপনাদের নববর্ষ কীরকম কেটেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো আমি হচ্ছে বেসিক্যালি তেমনভাবে নববর্ষ সেলিব্রেট করার পক্ষে বা নববর্ষ সেলিব্রেট করি সেই ক্যাটাগরিতে পড়ি না বললেই চলে। তো যেহেতু আজকে পহেলা বৈশাখ, সাথে ঈদেরও একটা আমেজ আছে, আর প্রতি বছর হচ্ছে দেখা যায় কোনো না কোনো একদিন ফ্রেন্ডদের সাথে মিট করা হয়। তো আমার অনেক বেশি ফ্রেন্ড আছে সেটা আমি বলবো না, ফ্রেন্ড আমার আছে অনেক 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 ফ্রেন্ডের গ্রুপ আছে, স্কুলের ফ্রেন্ড, ভার্সিটির ফ্রেন্ড, যখন কিন্ডার গার্ডেনে পড়তাম সেই ফ্রেন্ডদের একটা গ্রুপ আছে, ভার্সিটির ফ্রেন্ডদের গ্রুপ আছে দুটো, একটা হচ্ছে খুব ক্লোজ ফ্রেন্ডদের গ্রুপ, আরেকটা হচ্ছে আমাদের একটা ভার্সিটিতে একটা আমরা বলতে গেলে গ্যাংয়ের মতো ছিলাম, সবাই একটা বড় গ্রুপের ফ্রেন্ড ছিলাম। তো ফ্রেন্ড আমার অনেক আছে, কিন্তু কিছু ক্লোজ ফ্রেন্ড থাকে যাদের সাথে হচ্ছে যুগের পর যুগ ধরে বন্ধুত্ব। তো তেমনই আমাদের হচ্ছে বন্ধুত্ব বলতে গেলে আমার স্কুলের যে ফ্রেন্ড আমরা আমরা হচ্ছি ছজনের একটা গ্রুপ। তো আমাদের এই ছয়জনের বন্ধুত্ব ক্লাস ফাইভ থেকে এখন পর্যন্ত সেটা আছে, কিন্তু দেখা যায় যে ব্যস্ততার কারণে সবার একসাথে হয়ে ওঠা হয় না। একটা ফ্রেন্ড দেশের বাহিরে চলে গেছে, আরেকটা ফ্রেন্ডের নিউ বেবি হয়েছে, আরেকটা ফ্রেন্ডের মা অসুস্থ বলে ও আমাদের সাথে জয়েন্ট করতে পারেনি। তো যেহেতু ঈদ আর অনেক দিন পরে বলতে গেলে আমরা স্কুল ফ্রেন্ডরা মিট করছি, তো আমাদের অনেক দিন পর দেখা হওয়ার পর আসলে বেশ ভালো লাগছিল। একদিকে পহেলা বৈশাখ যেহেতু, তো ভাবলাম এই উপলক্ষেই বের হই, কিন্তু কোনো মেলা বা বৈশাখ সেলিব্রেট করার উদ্দেশ্যে বের হব না, জাস্ট নিজের আড্ডা দিব, নিজেদের মতো একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করব, সেজন্যই বের হওয়া। তো আমরা হচ্ছে একটু ঘুরতে বেরিয়েছিলাম যেখানে ক্রাউড কম হবে, একটু ভালো লাগবে পরিবেশটা, একটু প্রাকৃতিক পরিবেশ থাকবে। তো সারাদিন ঘোরাঘুরি, আড্ডা, ফুচকা খাওয়া, আইসক্রিম খাওয়া, কোল্ড কফি খাওয়া, দেন অনেক মজা করা, অনেক দিন পর একসাথে হলে যেটা হয় হাসাহাসি। তো আলহামদুলিল্লাহ বছরের প্রথম দিনটা খুব সুন্দরভাবে কেটে গেল। আশা করি বছরটা খুব সুন্দর কেটে যাবে এবং আপনারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাকে অর্পিতা স্বর্ণা আইডিটাতে যারা সাপোর্ট করতেন তারা চাইলে স্বর্ণা আক্তার এই আইডিটাতে আমাকে ফলো করতে পারেন, সাপোর্ট করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাইকে পহেলা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা।